আসসালামু আলাইকুম মিজান ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাইজান, আমরা আজকে কি দেখব?
আজকে আমরা দেখবো RFL এর বেড তৈরি দুইটা ক্লোসেট, একটা হলো 5 ড্রয়ার, একটা হচ্ছে আপনার 4 ড্রয়ার।
দুটা ক্লোজেট, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, একটা 5 ডোর একটা 4 ডোর, দুটোই ব্রাউন কালারের মধ্যে, খুবই চমৎকার কালার দুইটাই।
4 ড্রয়ার ব্রাউন কালার। আপনারা দেখতে পারেন ড্রয়ারগুলো কীরকম, ভিতরে সব দেখা যাচ্ছে।
জি, আমাদের টোটাল 5 ডোরের মধ্যে 5টা ডয়ার পাচ্ছি ভাই, না?
হ্যাঁ, 500 ড্রয়ার পাওয়া যাবে।
উপরেরটার মধ্যে আমরা লক করতে পারবো।
হ্যাঁ, লক করতে পারেন, এটা লক আছে, উপরে লক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা মেপেও দেখাবো আপনাদেরকে। আর সম্পূর্ণ বডিটা একটু দেখাবেন ভাই ঘুরায়, প্রোডাক্টটা পুরোটা দেখান।
হ্যাঁ, দেখতে পারেন আপনি, এই যে দেখতে পারেন খুব সুন্দর আছে আপনি এখানে দেখার মতো।
সম্পূর্ণ বডিটা হবে ব্রাউনের মধ্যে, পার্টি ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার ডিজাইনটা। আমাদের কাস্টমার বিন্দু যারা আছে সবাই জানতে চায় মেজারমেন্ট সম্পর্কে, তো আমরা মেজারমেন্ট আগে দেখি। আমি একেবারেই সবাইকে কাছ থেকে দেখাচ্ছি। উচ্চতা আছে 43 ইঞ্চি, 44 ইঞ্চি উচ্চতা আছে, 44 ইঞ্চি উচ্চতা পাচ্ছি। আর এটার পাশটা দেখেন, পাশ আমরা পাশে পাচ্ছি 14.5, প্রায় 15-র কাছাকাছি।
15 15 15
আচ্ছা, ভিতরে ডিপটা দেখেন, ভিতরে ডিপ পাচ্ছি আমরা 16 ইঞ্চি, 16 ইঞ্চি পাচ্ছি।
চলো। হ্যাঁ
আচ্ছা, এখন আমাদের যে 4 ডয়ার যেটা, এটার এটা দুটা প্রোডাক্টই সেম, শুধু এটার উচ্চতাটা কম না ভাই?
হ্যাঁ, উচ্চতা কম,
শুধু উচ্চতাটাই ডিফারেন্স হবে, দৈর্ঘ্য প্রস্থ কিন্তু সেম হবে। এটার উচ্চতাটা দেখেন তো ভাইয়া।
এটা শুধু আমাদের উচ্চতা কম, আর সব দিয়ে সবসময় সেম আছে।
আচ্ছা, এটা 36 ইঞ্চি, 3 ফিট, এটা 3 ফিট উচ্চতা।
3 ফিট।
আচ্ছা, এক একটা ডয়ারের উচ্চতা দেখেন তো ভাই, এক একটা ডয়ারের উচ্চতা, এক একটা ডয়ার আছে 9.5 ইঞ্চি করে। আর ডয়ার পুরোটা খুলে দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার, ভিতরে হোয়াইট কালার পাবেন। ছোট বাচ্চাদের কাপড় চোপড়গুলো গোছায় রাখতে পারবেন। ফাইল ক্যাবিনেট হিসাবেও আমরা কিন্তু ইউজ করতে পারবো। উপরে শুধু সিঙ্গেল একটা ডয়ারের মধ্যে আমরা লক পাবো। এখন আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এগুলো কি RFL এর প্রোডাক্ট, আমরা কিভাবে বুঝবো? RFL এর প্রোডাক্ট আপনারা উপরে খোদাই করা লেখা আছে কিনা এই জিনিসটা দেখে নেবেন।
হ্যাঁ
আমি এখন যেভাবে দেখাচ্ছি এভাবে খোদাই করা RFL লেখা আছে কিনা এই জিনিসটা দেখে নেবেন।
দেখা যাচ্ছে কিনা আপনি,
আর হচ্ছে RFL এর স্টিকার থাকতে হবে, RFL এর প্রাইস থাকতে হবে।
এই যে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আমাদের এই লেখা।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু খোদাই করা লেখা আছে। আমরা এখন প্রাইস সম্পর্কে জানবো। আপনার প্রাইসটা বলেন, 5 ডলারটার প্রাইস কত?
হ্যাঁ, আমাদের ক্লোসেট 5 ড্রয়ারটা আপনার আসছিল 3400 টাকা পড়বে, 3400 টাকা
3400 টাকা পড়বে, 3400 টাকা 5 ডয়ারটা।
5 ড্রয়ার।
ঢাকা সিটিতে ডেলিভারি ফ্রি ভাই, ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকা সিটির বাইরে যারা নেবেন 5 ডয়ারটা ডেলিভারি চার্জ 300 টাকা পড়বে। আর 4 ডয়ারটার প্রাইস কত ভাইয়া?
4 ড্রয়ার আপনার আমাদের আসছিল 2900 টাকা আছে, 2900 টাকা।
আমরা কাছ থেকে দেখাচ্ছি, 2900 টাকা কিন্তু প্রাইস দেওয়া আছে, দেখলেন।
4 ড্রয়ার।
আপনারা ঢাকা সিটিতে যারা অর্ডার করবেন ঢাকা সিটি থেকে তারা ডেলিভারি ফ্রি পাবেন। ঢাকা সিটির বাইরে যারা নেবেন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি চার্জ 200 টাকা পড়বে। আর ঢাকা সিটির বাইরে যারা কুরিয়ার সার্ভিসে নেবেন তারা অবশ্যই 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। আর বাকি টাকা আমরা কন্ডিশন করে দিব, বাকি টাকা দিয়ে প্রোডাক্ট আপনি রিসিভ করতে পারবেন। 4 ডোর 5 ডোর দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। যারা বড় ওয়ার্ডরোব চাচ্ছেন RFL এর বড় ওয়ার্ডরোবগুলো কিন্তু আমাদের কাছে আছে। এখন যেমন যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর একটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এগুলো হচ্ছে 11,500 টাকা, 10% ডিসকাউন্টে দাম পড়বে 10,350 টাকা। এগুলো হচ্ছে আপডেট প্রাইস, প্রাইস কিন্তু আপ ডাউন করে, যার যে প্রোডাক্টটা লাগবে জানাবেন। আর এগুলো ছোটোর মধ্যে যদি কেউ প্রোডাক্ট নিতে চান বাস্কেট সহ যে প্রোডাক্টটা দেখতেছেন এটার দাম হচ্ছে 2700 টাকা। বাস্কেট ছাড়া ব্ল্যাকের মধ্যে যে প্রোডাক্টটা দেখতেছেন এটার দাম হচ্ছে 2600 টাকা। আর এখানে 5 ডোয়ার সিঙ্গেল যে ওয়ার্ডরোবটা দেখতেছেন এটার দাম হচ্ছে 6500 টাকা। 4 ডোয়ারে নিতে পারবেন, 4 ডোয়ারে আমাদের কাছে আছে, যার যেটা প্রয়োজন সেটা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।